দুঃখের বোঝা বইয়া বইয়া জনম গেল খইয়া রে, আমার দুঃখ বোঝে নাকি বুঝবো আর কোন কালে।
এই যে
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, কি মনে হয় রে বা?
কি মনে করে বাবা? হ্যাঁ, খুব তো এখন রসের রসের গান গাইতেছো আর কাম করতেছো, ওদিকে বাড়ির খবর রাখো।
হ্যাঁ
বিয়া তো তিনটো করে আনিছো। হ্যাঁ, রাত দিন সব সময় বাড়ির তুল কালাম লেগে থাকে। আমরা গ্রামের মানুষ কয়দিন সহ্য করা যায়? হ্যাঁ, কি আর হইব?
কি হয়েছে বা?
তিনটো বিয়া করছো না?
হ্যাঁ
তুমি তো সারাদিন চড়ার মতো পড়ে থাকো।
হুম,
আমরা বাড়ির কাছে যাওয়া আসা করি, আমরা প্রতিবেশী, আমরা থাকি সবসময়, দেখি জানি তিনজনে মারামারি ধরাধরি সবসময়, আমরা অতিষ্ঠ হয়ে গেছি গ্রামের লোক।
এই থামান, বিয়া হচ্ছে তিনটে, তাতে আপনার সমস্যা কি? এই
তাতে তোমার সমস্যা কি? আমাদের সমস্যা আছে।
হ্যাঁ তোমাকে সমস্যা আছে, আমি তিনটে বিয়া করছি, আমার তিনটে ফল ফল, আমার যদি খিলে বের পারি পরে বের পারি, তোমাকে সমস্যাটা কি? তাই কর
ওই যে কালকেও মালিকের মা আমার কাছে এসে বিচার চাইছে যে বাড়ির কাছে বাবু এবং এরা সারাদিন ঘাউ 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 ভাল লাগে না।
কিসের? আমার বউরা গা গাও করে না, আমি বেটা ছল মানুষ, বেটা ছল বেটা ছল, আমার বউ কারো হাতে গা গাও করে সাহস পাবো না, একটা পিঠে লম্বা করে এলে দিব।
হ্যাঁ, তুমি বেড়া থাল মানুষ, তুমি তো সারা মধ্যে পড়ে থাকো, বাড়ির যা দেখো এই এখনো কেবল বাড়ির কাছে আসলাম, কি লাগাইছে সব বাড়ির ঘর ভাঙ্গা চুরে, মনে হয় ভিতরে মনে হয় ডাকাত করছে, এই অবস্থা।
হ্যাঁ তো কি হয়েছে কও কি রে বা?
হ্যাঁ যাই দেখো, আমি মিথ্যা তো গেলাম নাই,
হ্যাঁ আজকে যদি এটা হয়, আজকে আজকে না মুখ খারাপ তো করলাম না, ঠিক আছে?
যাও দেখা যাবে না।
আজকে আজকে ওর একদিন কি আমার একদিন।
তুমি যদি কিছু করতে পারো এই গ্রামের মানুষের লাই এলাকার লোক এলা শান্তি থাকবো।
হুম আচ্ছা দেখতেছি আজকে গোষ্ঠী বইয়ের এত বড় কথা, মানুষের কথা মরে আমি তারার মতন মাতব্বর, হ্যাঁ সুদা মাতব্বর, আর আমার আমাকে ভরে কথা কয়।
হ্যাঁ
আজকে আজকে তো করে দেখিস নি, আজকে যাই আর কি।
থাক, আমার মনে হয় যাওয়া ঠিক হবে না, ওইটা অবশ্য সাংসারিক ব্যাপার, যা খুশি তাই করুক। কি বান করলাম রে? হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা রে। Oh no!
শালা, শালা, শালা।